আসসালামু আলাইকুম। এবছর আল্লাহর রহমতে খুব ভালো আমের ফলন হয়েছে। আশা করি গতবারের চাইতে খুব কম দামে এবার আম দিতে পারবো। খুবই ভালো ফলন হয়েছে, একদম মাটির নিচ থেকে আম থোকায় থোকায় ধরছে, একদম পুরো গাছ আমে ভরপুর। আর মাত্র হয়তো বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে আম সংগ্রহ করতে লাগবো এবং দেশের প্রতিটা অঞ্চলে আম পাঠায় গতবারের মতন এবারও পাঠায় দেবো। দেখেন, এবং একদম বাগান পর্যায়ে পাইকারি রেট, খুচরা রেট সবভাবে আম পাঠানো হয়। একদম বাগান থেকে ভাঙে ভোক্তার কাছে পাঠিয়ে দেওয়া হবে। গতবার তুলনামূলক আম সেভাবে দিতে পারিনি দামের জন্যে, কেন আমাদের কিনতেই অনেক বেশি দাম পড়ছিল, ওই জন্যে সেভাবে অনলাইনে আম দেওয়া হয় নাই। কিন্তু এবছর আশা করছি তুলনামূলক একটু কম দাম হবে, একটু ভালোই কম দাম হবে যদি এখন ঝড় টড় না হয়। এগুলো কিন্তু এখন পর্যন্ত ঝড় হয়নি, একদম ভরপুর আম, প্রতিটা আমই প্রায় ষাট থেকে সত্তর গ্রাম, একশো গ্রাম করে ওজন হয়ে গেছে। জি, এগুলো আম একদম মাটির সাথে ধরে আছে, থোকায় থোকায় প্রচুর আম আছে, পুরো গাছে আম আছে। যদি পিছিয়ে দেখাই পুরো গাছটা, পুরো গাছে একদম ভরপুর আম। দেখছেন, আর ক্যামেরার দিক ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কতটা আম ধরে আছে, একদম গাছের মাথা পর্যন্ত আম আছে, একদম গাছের মাথা পর্যন্ত আম, পুরো গাছ একদম ভরপুর। এই আমগুলো আর একটু সাইজ হলে আরও ভালো লাগবে দেখতে, আরও একটু গাছটা ভরা ভরা লাগবে। আর আর কদিন পরে কালার চলে আসবে, এগুলো আমে সুন্দর সোনালি কালার কালার আসবে কিছু, তারপরে আসবে আবার হালকা গায়ের উপরে হলুদ কালার আসবে, তখন দেখতে আরও ভালো লাগবে। তো অবশ্যই রাজশাহীর সুমিষ্ট আম পাইতে অবশ্যই আপনার ইয়ে করে ফোন দিবেন এবং বা কমেন্ট করে রাখবেন, আপনার নির্দিষ্ট একদম বাসায় আম পৌঁছে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।